বাংলাদেশের সুদর্শন পুরুষ এডলফ খান, তার বাবা মারা গেছে। আমরা জানাজার একটা ভিডিও দেখে আশ্চর্য হয়ে গেলাম যে এমন সুদর্শন পুরুষ, আহারে কি সন্তান দুনিয়াতে রেখে গেলেন। ইমাম সাহেব জানাজার নামাজ পড়ায় সালাম ফিরাইতেছে, সেই সুদর্শন পুরুষ এডলফ খান সালাম না ফিরিয়ে দাঁড়িয়ে আছেন। পরিশেষে লোকজন যখন হেঁটে যাচ্ছে তখন এদিক ওদিক তাকাচ্ছে। চিন্তা করেন, একজন বাবা কেমন সন্তান দুনিয়াতে রেখে গেলেন, সুদর্শন পুরুষের পুরস্কার পাচ্ছে, কিন্তু জানাজার নামাজে দাঁড়াইয়া বাবা বিদায় নিচ্ছে, আহারে সেই জানাজার নামাজে দাঁড়ায়া সালাম ফিরাইতে হয় সেইটা পর্যন্ত জানায় না। কিভাবে জানাজা পড়তে হয়, কিভাবে দাঁড়াইতে হয়, জানাজার নিয়ম কানুন কি, একটা সন্তান জানে না। হা হা, হতবাগা বাবা, এরকম বাবা, এরকম সন্তান জন্ম দুনিয়ার জমিনে এমন একটা সন্তান রেখে গেলেন যে সন্তান তার ঠিক মতো জানাজার নামাজও পড়াইতে পারল না। এজন্য প্রত্যেকটা বাবার শিক্ষা নেওয়া উচিত, যেমন একটা সন্তান দুনিয়াতে রেখে যান যে সন্তান আপনার জানাজার ইমামতি করবে, আপনি মারা গেলে আপনার লাশটা কবরে রাখবে, যে সন্তান আপনার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে দুহাত পেতে দোয়া করবে, এরকম একটা নেককার সন্তান দুনিয়াতে রেখে যান। এডলফ খানের মতো সুদর্শন সন্তান রেখে গেলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছাড় দেবে না। এরকম একটা সুখ্যাতি আল্লাহ সন্তান রেখে গেলে আল্লাহ ছাড় দেবে না। একটা নেককার সন্তান রেখে যান, নামাজি, কোরআন পড়নেওয়ালা, কোরআন পড়তে পারে এমন একটা সন্তান দুনিয়াতে রেখে যান যে হাফেজ, যে আলেম, আপনার মৃত্যুর পরে আপনার জন্য প্রাণ ভরে মালিকের কাছে দোয়া করবে, রবের কাছে আপনার মাগফিরাত কামনা করবে, আপনার ইন্তিকালের পরে আপনার জানাজার খাটিয়ার সামনে দাঁড়িয়ে জাতির সামনে বক্তব্য দেবে, আপনার জানাজার খাটিয়ার সামনে দাঁড়িয়ে ইমামতি করবে, এরকম একটা নেককার সন্তান দুনিয়াতে রেখে যান। আল্লাহ আমাদের সকল অভিভাবকদেরকে সঠিক বুঝ দান করুন, নেককার সন্তান দুনিয়াতে রেখে যাওয়ার তৌফিক দান করুন। বাংলাদেশের একজন সুদর্শন পুরুষ হিসাবে সুখ্যাতি অর্জন করেছিলেন, সুদর্শন পুরুষ হিসাবে যাকে পুরস্কার দেওয়া হয়েছিল এডলফ খান। এডলফ খানের বাবা গতকালকে ইন্তেকাল করেছেন। তার বাবা মারা যাওয়ার কারণে সে অঝরে কান্নাকাটি করতেছেন। সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড় যে এডলফ খানের বাবা হারাইলেন। তো একজন সুদর্শন পুরুষ, বাংলাদেশের সবচাইতে নাকি দেখতে সুন্দর একজন পুরুষ এডলফ খান, তার বাবা গতকালকে ইন্তেকাল করেছেন। তার বাবা মারা যাওয়ার কারণে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে আলোচনা, অনেকভাবে আলোচনা হয়েছে। এর আগেও সে বারবার বলেছে আমাকে নিয়ে টল করা হয়েছে, আমি কি বলেছি আমি সবচাইতে সুন্দর পুরুষ, আমাকে পুরস্কার দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছিলাম যে পৃথিবীর যত দামি মানুষ হোক না কেন সবাইকে বিদায় নিতে হবে। রাস্তার একটা ভিক্ষুক সেও যেমন মৃত্যুবরণ করবে, রাস্তার একজন ফুটপাতে পড়ে থাকা অসহায় মানুষ সেও যেমন মৃত্যুবরণ করবে, 10তলা 20তলা বিল্ডিংয়ে ঘুমানো সেই নামি দামি মানুষটাও মারা যাবে, কোটি টাকার গাড়িতে ঘোরা সেই মানুষটাও একদিন মৃত্যুবরণ করবে। সেটা এডলফ খান হোক, এডলফ খানের বাবা হোক, আমি হই, আপনি হই, এমপি মন্ত্রী যাই হোক না কেন, দুনিয়াতে কেউ থাকতে পারবে না। হোক সে দামি মানুষ, হোক সে সম্মানিত মানুষ, হোক না আলোড়ন সৃষ্টিকারী, তাতে কোনো সমস্যা নাই। মৃত্যু যখন আসবে সবাইকেই যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জীবন আছে যার, মৃত্যু একদিন হবেই তা, সবাইকে বিদায় নিতে হবে। এ দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে নাই, আপনি আমি থাকতে পারবো না। সম্মানিত হাজরিন, সে এডলফ খান তার বাবার লাশের পাশে দাঁড়িয়ে অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। জাতিকে শিক্ষা গ্রহণ করতে হবে এখান থেকে যে সবাই মারা যাবে, কিসের আলোচনা, কিসের সুন্দর, কিসের অসুন্দর, সবাই মারা যাবে। কালা মানুষটা মারা যাবে, ফর্সা মানুষটা মারা যাবে, লম্বা মানুষটা মারা যাবে, খাটো মানুষটা মারা যাবে। এই দুনিয়াতে কেউ থাকতে পারবে না। দাদা চলে গেছে, বাবা চলে গেছে, আমি একদিন থাকবো না, আমার ওরজাত সন্তান যারা দুনিয়াতে আসছে এরাও থাকবে না। এভাবেই দুনিয়ার থেকে সবাইকে যেতে হবে খালি হাতে। এ দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া কাউকে থাকতে দেবে না। তো সম্মানিত হাজিরিন, এটা পবিত্র রবিউল আউয়াল মাস, যে মাসে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের বুকে আগমন করেছেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এটা নবীজির জন্মের মাস, আবার ওফাতের মাস, এই মাসেই বিশ্বনবী বিদায় নিয়েছেন। তো আসুন আমরা এই বিষয়টা লক্ষ্য রেখেই সামনের দিকে একটু আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর জমিনে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন এমন এক সময় যেই যুগকে বলা হয় জাহিলিয়াতের যুগ, আইয়ামে জাহিলিয়াত বলা হয়, অন্ধকারের যুগ, যেই সমাজে মানুষের কোনো দাম ছিল না, নারীকে হাটে বাজারে বিক্রি করা হতো, পুরুষের কোনো দাম ছিল না, নারীর কোনো দাম ছিল না, মানুষের জীবনের কোনো দাম ছিল না। এমন এক পটভূমি ছিল, গোরত্রীয় লিডার ছিল, দলপতি ছিল, রাষ্ট্র ব্যবস্থা এমন ছিল, রাজতন্ত্র ছিল, রাজার ছেলে রাজা, বাদশার ছেলে বাদশা। এমন এক সমাজে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে পাঠিয়েছিলেন। সেই ঘুণে ধরা সমাজটাকে, অসভ্য সমাজটাকে, অন্ধকার বর্বর ডুবে যাওয়া সমাজটাকে আলোকিত করার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রবিউল আউয়াল মাসে বিশ্বনবীকে এই জমিনে প্রেরণ করেছিলেন। বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই রবিউল আউয়াল মাস নবীজির জন্মের মাস, ঈদে মিলাদুন নবী শুনলে সবাই আনন্দিত হয়ে যায়।
রবিউল আউয়াল মাস আসলে আশিক রাসূলের অভাব হয় না। রবিউল আউয়াল মাস আসলে তারা রাস্তাঘাটে গান গায় আর বলে, রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যায়। রবিউল আউয়াল মাস আসলে রাস্তাঘাটে দেখবেন ঈদ মিলাদুন নবী, সব ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন নবী পালন করার জন্য 90 দিন ব্যাপী আশিক রাসূলেরা 90 দিন ব্যাপী ঈদ মিলাদুন নবী পালন করে। নবীজির জন্ম নিয়ে আলোচনা করতে মজা পায়, কিন্তু নবীজির সিরাত বাস্তবায়ন করতে চায় না, নবীজির আদর্শ বাস্তবায়ন করতে চায় না। নবী রেখে যাওয়া জীবন ব্যবস্থা দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করার চিন্তা ভাবনা তাদের মাথার মধ্যে নাই। তারা শুধু নবীজির জন্মে আনন্দিত হয়েছে। সম্মানিত হাজিরিন, শুধুমাত্র নবীজির জন্ম নিয়েই খুশি থাকলে হবে না, নবীজির আদর্শই জমিনে বাস্তবায়ন করতে হবে। নবীজি ধরার বুকে আগমন করেছিলেন কেমন সময়, আহারে কেমন নবী পাইছি আমরা, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমগ্র জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, যেখানে আল্লাহ হলেন রব্বুল আলামিন আর আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। মানব দানব জিন ইনসান সকলের জন্য আল্লাহ তাআলা তার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র জাতির জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বিশ্ব নবীর দাদা আব্দুল মুত্তালিব, তার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ, নবীজির দাদার সন্তান ছিল 10 জন। আব্দুল মুত্তালিবের 10টা ছেলে ছিল, 6টা কন্যা সন্তান ছিল। আব্দুল মুত্তালিব কোরাইশ বংশের লিডার, মক্কার সবচাইতে ধনী বংশ, প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন। মক্কার মানুষ আব্দুল মুত্তালিবকে শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। তার ভিতরে অনেকগুলো গুণ ছিল। বিশেষ করে জমজম কূপ যখন একেবারে ঢেকে গেছে, জমজম কূপ থেকে পানি আসে না, এই জমজম কূপ যখন আবার নতুন করে তিনি মান্নত করার কারণে আবারও জমজম কূপ থেকে যখন পানি আসা শুরু হলো, তখন থেকে মক্কার মানুষ আব্দুল মুত্তালিবকে আরো বেশি শ্রদ্ধা করতেন, সম্মান করতেন। এই আব্দুল মুত্তালিবের কলিজার টুকরা সন্তানের নাম হলো আব্দুল্লাহ, যিনি হলেন বিশ্ব নবীর বাবা। আল্লাহু আকবার বলেন।